আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মানুষের জীবনে প্রকৃত সফলতা ও কল্যাণ নির্ভর করে আল্লাহর সন্তুষ্টির উপর। দুনিয়ার ভোগবিলাস, সম্পদ বা খ্যাতিই প্রকৃত কল্যাণের মাপকাঠি নয়, বরং আল্লাহ যার মঙ্গল চান, তাকে তিনি বিশেষ কিছু নেয়ামত দান করেন, যা তাকে দুনিয়া ও আখিরাতে সফলতার পথে এগিয়ে নেয়। Quran ও হাদিসে এসব ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। আজ আমি আপনাদের সামনে Quran ও হাদিসের আলোকে ৫টি নমুনা আলোচনা করব। ১ নম্বরে হল, দিন বা ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান দান করেন। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান, তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। সহিহ বুখারী ৭১ ও সহিহ মুসলিম ১০৩৭। ২ নম্বরে হল, হারাম থেকে বাঁচার তাওফিক দেন। আল্লাহ যার মঙ্গল চান, তাকে হারাম ও পাপের পথ থেকে ফিরিয়ে আনেন। এই ব্যাপারে আল্লাহ Quran এ বলেছেন, আর যারা আমাদের জন্য সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত আয়াত ৬৯ এর ব্যাখ্যা হল, যার প্রতি আল্লাহর রহমত থাকে, তিনি তাকে হারাম থেকে বাঁচার তাওফিক দেন। এমন ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করে, আল্লাহর কাছে তবা করে এবং ন্যায়পরায়ণ জীবনযাপন করে। ৩ নম্বরে হল, অন্তরের শান্তি ও প্রশান্তি দান করেন। এই ব্যাপারে আল্লাহ Quran এ বলেছেন, জেনে রেখো, আল্লাহর জিকিরেই অন্তর শান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮ এর ব্যাখ্যা হল, যার কল্যাণ আল্লাহ চান, তিনি তার অন্তরে প্রশান্তি দেন। দুনিয়ার বিপদাপদ ও সংকটের মাঝেও সে ধৈর্যশীল থাকে এবং আল্লাহর উপর ভরসা রাখে। এমন ব্যক্তি হতাশ হয় না, দুশ্চিন্তাগ্রস্ত হয় না, বরং সব অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে। ৪ নম্বরে হল, নেক আমলের প্রতি আগ্রহ দান করেন। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে নেক আমলের প্রতি আগ্রহ দান করেন। সহিহ মুসলিম এর ব্যাখ্যা হল, আল্লাহ যার মঙ্গল চান, তিনি তার অন্তরে নেক কাজের ভালোবাসা সৃষ্টি করেন। সে নামাজ, রোজা, Quran তিলাওয়াত, দানসদকা ইত্যাদিতে আগ্রহী হয়। এতে তার জীবন বরকতময় হয় এবং সে আখিরাতে জান্নাত লাভের যোগ্য হয়। ৫ নম্বরে হল, ধৈর্য ও সহনশীলতা দান করেন। এই ব্যাপারে আল্লাহ Quran এ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ যাকে ভালোবাসেন, তিনি তাকে ধৈর্যশীল করেন। দুনিয়ার কষ্ট, বিপদ ও পরীক্ষার সময় সে ধৈর্য হারায় না, বরং আল্লাহর ওপর ভরসা করে এবং তার ফয়সালায় রাজি থাকে। ধৈর্যশীলদের জন্য আল্লাহ বিশেষ প্রতিদান রাখেন। আল্লাহ যাকে ভালোবাসেন ও কল্যাণ চান, তাকে দ্বীনের জ্ঞান, হারাম থেকে বেঁচে থাকার ক্ষমতা, অন্তরের প্রশান্তি, নেক আমলের প্রতি ভালোবাসা এবং ধৈর্য দান করেন। এ গুণগুলো যার মাঝে থাকে, সে দুনিয়া ও আখিরাতে সফল হবে ইনশাআল্লাহ। তাই আমাদের উচিত এসব গুণ অর্জনের জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং প্রচেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে কল্যাণপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আমিন।